সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা উত্তরবঙ্গের আমবাড়ীহাটের পাশে মোস্তফাপুর বাজারে ভাই ভাই এগ্রো ফার্ম থেকে অরিজিনাল হান্ড্রেড শাহিওয়াল নিয়ে আসা হয়েছে। এই গরুটা বিক্রয় করা হবে। বাচ্চাটার বয়স আনুমানিক আইডিয়া দিলাম দুই বছর। বাচ্চাটা এখনো দাঁতে নেই। বাচ্চাটার মাথা, কম্বল, নাভি সব দিয়ে একশো একশো। দর্শক, কোনো দর্শক যদি নিতে চায় এই গরুটার প্রাইস রাখা যাবে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। হালকা কিছু দরদামের সুযোগ আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আঠাইশে আগস্ট দুই হাজার পঁচিশ আজকের তারিখ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, টিকটক আইডিটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।